বেতুকান্দি বান 2022 ইংরাজিতে বেতুকান্দি বান অল্প কাটার জন্য আস্তা শিলচর শহর তথা কাছাড়বাসী সবচেয়ে মানে বড় বন্যাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর এখানে বন্যা থাকা অবস্থায় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন এবং কিছুদিন পর আমরা দেখেছি যে জলসম্পদ মন্ত্রী এখানে এসে ওনারা এখানে সঙ্গে সঙ্গে বলেছেন যে বেতুকান্দি বাঁধের পার্মানেন্ট সলিউশন হবে, বেতুকান্দি বাঁধের জন্য ওনারা টাকা বরাদ্দ করেছেন। আমরা শুনেছি এটা 56 কোটি টাকা বরাদ্দ হয়েছে। তারপর থেকে দেখা যায় যে এখানে ঠিকাদারও গুয়াহাটির তিনজন ঠিকাদার দেওয়া হয়েছে গুয়াহাটি থেকে, এবং এখানে যেখানে বাঁধ পলিমাটি দিয়ে করার কথা, এখানে রাবিশ দিয়ে কাজ করা হয়েছিল। এবং যে মেইন সুইচ গেট, যে সুইচ গেটে মহিষার বিলের জল নদীতে পড়ার জন্য এই সুইচ গেটটা, এবং যাতে নদীতে ওভারফ্লো করে যাতে মহিষার বিলে না ঢুকে সেই জন্য এই সুইচ গেটটা বানানো হয়েছিল। কিন্তু আজকে যখন সুইচ গেটের প্রয়োজন পড়লো, যখন 2 বছর পর আবার বৃষ্টিতে যখন মানে নদীর জল বাড়ছে, এখন দেখা যায় সুইচ গেটে কাম করছে না। গতকালকে দেখে এখানে জেলা প্রশাসন, জল সম্পদ বিভাগ এসে এখানে জিও ব্যাগ দিয়ে এখন কিভাবে এটা জাম দেওয়া যায় এটার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হচ্ছে এই কাজের নমুনা, যে 56 কোটি টাকা কাজ যেভাবে শিলচরবাসীকে আশ্বস্ত করা হয়েছিল যে আর বেতুকান্দিতে আর অসুবিধা হবে না, আজকে বেতুকান্দির এই নতুন সুইচ গেটের এই অবস্থা। বেতুকান্দি সুইচ গেটের জন্য পার্মানেন্ট কোনো স্টাফ নেই। বেতুকান্দি সুইচ গেটে যখন গেট লাগানোর যখন চেষ্টা করা হয়েছে, তখন দেখা যায় গেট লাগছে না। তো এইভাবে এই সুইচ গেটটাকে নিয়ে এবং বিশেষ করে এই বেতুকান্দি বানটাকে নিয়ে একটা বৃহৎ কেলেঙ্কারি হয়েছে। এবং আজকে 2 বছর যাওয়ার পরও সেই বানটা যে কিভাবে কাটা হয়েছিল বা কী হয়েছিল সেটা নিয়ে আজকে পর্যন্ত কোনো ইনকোয়ারি হয়নি। মুখ্যমন্ত্রী এসে এখানে বড় বড় কথা বলেছিলেন যেখান থেকে কেউ রেহাই পাবে না। আজকে সেটাও ইনকোয়ারি করা হোক। তৎসঙ্গে যারা এখানে ঠিকাদাররা কাজ করেছেন, অন্য ডিপার্টমেন্ট এনে, বিশেষ করে এনআইটি ডিপার্টমেন্ট বা অন্য কোনো ডিপার্টমেন্টকে এনে সেটাকে ইনকোয়ারি করা হোক যে ঠিকমতো বাঁধের কাজ হয়েছে কিনা বা সুইচ গেটের কাজ হয়েছে কিনা। আমরা ধিক্কার জানাই জেলা প্রশাসনকে যে মানুষের জীবন নিয়ে এইভাবে খেলা করা হচ্ছে বর্তমান সরকার, যে ওনারা জীবনে কোনো চিন্তা করেন না। ওনারা বারবার যদি মানে এই ধরনের বন্যা হয় বা এই ধরনের যদি মানুষ যদি ভুক্তভোগী হন, যে সেই সুবিধা নিয়ে কীভাবে নতুন করে স্কিম করা যায় এবং ওনাদের কিছু ঠিকাদারকে কীভাবে কাজ পাইয়ে দেওয়া যায়, এটা হচ্ছে ওদের মুখ্য উদ্দেশ্য।